2025-এর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। সবাই এই বছরে খুব খুব ভালো থাকুন আর ভালোভাবে কাটান।
হ্যাপি নিউ ইয়ার, সকলে ভালো থাকবেন।
আমাদের বাঙালিদের কাছে যদিও এটি ইংরেজি বছর, তবুও বছরের শুরু তো, তাই আমার শাশুড়ি মা ঠাকুরের কাছে একটুখানি পুজো দিতে গিয়েছিলেন। আমাদের বাড়িতে তো নারায়ণ প্রতিষ্ঠিত আছেন, আপনারা সকলেই জানেন। যদিও মন্দিরটি বাড়ির খুব কাছে তো নয়, একটু দূরে, সেই জন্য সেখানেই পুজো দিতে যাওয়া হয়েছিল। আর এই যে বাড়ির বাগানের সম্ভার, এই গাছটিতে তো এত গাঁদা ফুল ফুটেছে যে গাঁদা ফুলের ভারে গাছটি প্রায় নুয়ে পড়েছে। এখনও আরও অনেক সিজনিং ফ্লাওয়ার হওয়া বাকি আছে, সব ফুল তো এখনও ফোটেনি, কারণ যেহেতু গাছ একটু দেরি করেই লাগানো হয়েছিল। কিন্তু গাঁদা ফুলগুলি খুব ফুটেছে জানেন তো। আর এই যে গোলাপগুলিও ভারী সুন্দর হচ্ছে। তাহলে আসি, পরে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।